দেখো এখানে আমরা নিচের তথ্যের আলোকে 58 ও 59 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে দেখো যে শ্রেণী, মানে শ্রেণী ব্যবধান আছে কত 20 থেকে 29, 30 থেকে কত 39, 40 থেকে 49, 50 থেকে কত 59, গণসংখ্যা আছে কত 5 6 7 2। তাহলে এই তথ্যের আলোকে আমাকে কি দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, দুইটা অঙ্কের। কত 58 নম্বর বলছে কি যে প্রদত্ত সারণীর মধ্যক কত। তাহলে প্রদত্ত সারণীর মধ্যক কত, তাহলে এই ক্ষেত্রে আমাদের যেমন আমরা মধ্যক দুইভাবে আমরা নির্ণয় করছি, একটা হলো কি যে যদি অবিন্যস্ত আকারে থাকে তাহলে তার সূত্র একটা, আবার যদি বিন্যস্ত আকারে থাকে তার সূত্র একটা। তাহলে এখানে আমাদের বিন্যস্ত আকারে আছে যে শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান আকারে আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব যে মধ্যক সমান সমান মধ্যক সমান সমান তাহলে সূত্র হবে কি L plus N divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড FM। এই সূত্রের সাহায্যে আমাকে এই 58 নম্বর অঙ্কটার উত্তর আমাকে বের করতে হবে। তাহলে এখানে এই সূত্রতে এল আসলে কোনটা হবে, তারপরে এন কোনটা হবে, তারপরে এফসি কোনটা হবে, এইচ কোনটা হবে, তারপরে FM কোনটা হবে, এটা তোমাকে কি নির্বাচন করতে হবে। তাহলে এখানে প্রথমে তোমাকে কি দেখতে হবে যে মোট গণসংখ্যা কত আছে। তাহলে 5 6 7 2, 7 আর 2 কত 9, 9 আর 6 কত 15, 15 আর 6 কত 15 আর 5 কত 20। তাহলে আমাদের এন আসলে এন আছে হলো কত 20। তাহলে এন ডিভাইডেড 2 যদি আমরা করি তাহলে 20 ডিভাইডেড কত 2 সমান সমান কত 10। তাহলে আমরা এন ডিভাইডেড 2-র মান আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এখন মধ্যকটা আসলে কোন শ্রেণীতে অবস্থান করবে? দেখো এখানে 5 আর 6, তাহলে অবশ্যই এই শ্রেণীতে কিন্তু অবস্থান করবে, অর্থাৎ 30 থেকে 39 শ্রেণীতে মধ্যকটা অবস্থান করবে। তাহলে আমাদের এল কোনটা হবে এখন? এল হচ্ছে কি দেখো এই যে শ্রেণী ব্যাপ্তিটা আছে তার কি নিম্ন সীমা, তাহলে এল হবে কত 30। তারপরে কি এফসি, তাহলে এফসি আমাদের কোনটা হবে, এই যে গণসংখ্যা আছে তার কি পূর্বেরটা, তাহলে এফসি হচ্ছে কি এফসি হবে কত 5। তারপরে এইচ, এইচ হবে কি আমাদের শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান, তাহলে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের কত, সরি এখানে এফসি হবে কত 6, সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে এইচ হবে কি আমাদের শ্রেণী ব্যাপ্তি কত 10। তারপরে এফ এম কত হবে আমাদের, এফ এম এফসি হলো কত 5, এফসি হলো 5 আর এফএম হলো কত 6। এখন এই মানগুলো যখনই আমরা এখানে বসাবো, বসে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে তোমরা অবশ্যই এই মানগুলো এখানে বসে কত অ্যান্সার হলো এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আচ্ছা, এখন 59 নম্বর যে অঙ্কটা আছে যে প্রদত্ত সারণীর প্রচুরক কত, তাহলে প্রদত্ত সারণীর প্রচুরক কত, তাহলে প্রচুরক যে আমরা নির্ণয় করবো, এখানে সর্বোচ্চ গণসংখ্যা দেখো তো কোন ঘরে আছে 7, 7 আসছে কি সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে প্রচুরক আমাদের কি এখানে অবস্থান করবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রচুরকের সূত্র আমাদের কি এটা আমরা আগে লিখব। তাহলে প্রচুরক দেখো, প্রচুরক সমান সমান L plus F1 divided F1 plus কত F2 গুণন কত এইচ, এইটা আমরা কি প্রচুরকের সূত্র জানি। তাহলে এল হবে কোনটা, এই যে সর্বোচ্চ গণসংখ্যা তার শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমাটা, তাহলে এল হলো কত আমাদের 40, এল হবে 40। আচ্ছা, এখানে যদি আমরা একটা সাইড নোট করি তাহলে এল সমান সমান হলো কত 40, তাহলে F1 হচ্ছে কত সর্বোচ্চ গণসংখ্যা থেকে আমরা কি বিয়োগ করব কত তার পূর্বেরটা, তাহলে 7 বিয়োগ কত 6 সমান সমান কত 1। আবার F2 তাহলে 7 বিয়োগ কি পরবর্তীটা, তাহলে 2 সমান সমান কত হবে 5, আর এইচ হবে কি আমাদের শ্রেণী ব্যাপ্তি কত 10। তাহলে এখানে আমরা এখন মান বসে দেবো যে F1 এর মান কত 1, তাহলে 1 যোগ F2-র মান কত 5 গুণন এইচ কত 10, তাহলে সমান সমান 40 যোগ, তাহলে উপরে হচ্ছে 10 নিচে হবে কত 6, তাহলে সমান সমান কত দেখো 40 যোগ, এখন এই যে 10 আর 6 এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো কত 1 পয়েন্ট, মানে 10কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে 6কে 6 থাকে কত 4, তাহলে 40, তাহলে 40 6 6 কত 36, আবার থাকে কত 4, তাহলে 40 6 6 কত 36, আবার 6 6 36, মানে চলতেই থাকবে। তাহলে সমান সমান আমরা কত 40 যোগ এখানে 1.6, তাহলে এই দশমিকের পরে দুই ঘর বাদে যদি 3 নম্বর ঘরে আমাদের 5 অথবা 5-এর উপরে কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাটা বাদ দিয়ে আমরা পূর্বের সংখ্যার সাথে 1 যোগ করে লিখতে পারি, অর্থাৎ এখানে 6 পরে হবে কি 7, তাহলে এটা যদি আমরা এখন যোগ করি তাহলে 41.67, তাহলে প্রচুরক হবে আমাদের কত 41.67, অর্থাৎ খ নম্বর উত্তরটা সঠিক। তাহলে এখানে আমরা কি প্রায় কথাটা আমরা লিখব যে কাছাকাছি।
তাহলে আমরা এখানে কি করলাম যে প্রচুরকের সূত্র কি L plus F1 divided F1 plus কত F2 গুণন কত এইচ। তাহলে এল হচ্ছে কত 40, যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা 7, তার শ্রেণী ব্যাপ্তি হচ্ছে কত 40 থেকে কত 49, তাহলে এল হবে কত 40। আচ্ছা, তারপরে F1 হবে কি সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ কত পূর্ববর্তী গণসংখ্যা, 6 7 বিয়োগ কত 6 সমান কত 1। আবার সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ কত পরবর্তী, এটা হবে কি F2, তাহলে 7 বিয়োগ 2 সমান কত 5। আর এইচ হচ্ছে কি আমাদের যে শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান যেটা, সেটা হবে কি এইচ। এখন আমরা এই মানগুলো আমরা সূত্রতে বসে যোগ বিয়োগ করলে আমাদের উত্তর হয়ে যাবে। ধন্যবাদ।